ভাইয়া, আমাদের কি কি কভার আছে একটু বিস্তারিত যদি বলতেন তাহলে ভালো হতো।
Saiful এন্টারপ্রাইজে আমরা আসলে যেই ধরনের কাভার নিয়ে বিজনেস করি, মূলত সেই কাভারগুলো আজকে বিস্তারিত একটু বলবো। ভিডিওটা একটু বড় হবে, ও ধৈর্য সহকারে দেখার আমন্ত্রণ রইল। আচ্ছা, তো কাভারের ছবিগুলো যদি আগে একটু দেখান। মূলত এখানে যতগুলো কেস দেখতেছেন ম্যাক্সিমামই হচ্ছে আইফোনের কেস। আইফোন ছাড়াও আমরা কিছু কিছু কেস নতুনভাবে সংযোজন করেছি। সেখানে আমরা নিয়ে আসি সোনির কাভার, সোনি মোবাইল ফোনের কাভার, আর কিছু কাভার আছে আমাদের পিক্সেলের কাভার, গুগল পিক্সেলের কাভার, আবার আছে কিছু মোটরোলার কাভার। এছাড়াও আমাদের এখানে বাকি আইফোনের বিভিন্ন প্রাইজের কাভার আছে। তো আমি যদি এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট বলি, সে সাথে বলে নেই আমাদের মোট কয়টা কাভারের আইটেম আছে। আমাদের এখন দশটা কাভারের আইটেম নিয়ে কাজ করছি। দশটা কাভারের ভিতরে প্রথমেই যে কাভারটা দেখাচ্ছি এটা হচ্ছে এন্টি ইলিও কাভার। এন্টি ইলিও কাভারটা কীরকম আমি আমার পার্সোনাল ফোনটা একটু দেখাই। এই যে একটা ইউজ করা ফোনের এই পাশ থেকেই সবগুলো জিনিস ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা হচ্ছে এন্টি ইলো, হলুদ হবে না, এই কাভারটা ইউজ করলে হলুদ হবে না, একদম স্লিপ। ইভেন এই যে এখানে যে কাভারগুলো রাখা আছে সেই কাভারগুলো যদি আমি একটা দেখাই, দেখেন আমার ফেসটা কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে। তার মানে হচ্ছে কাভারগুলো আপনি ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, আপনি সেট পুরোপুরি দেখা যাবে।
ভাইয়া, এটার মধ্যে কালার আছে কয়টা?
এন্টিলো যে কেসটা আছে সেখানে ফোনের বিভিন্ন কালার ভেরিয়েশনের উপরে আমরা তিনটা কালার নিয়ে আসছি। একটা হচ্ছে এই যে দেখাচ্ছে তিনটা কালার, এই যে এখানে দেখাচ্ছি টোটালি তিনটা কালার, তিনটা কালার, তিনটাই কিন্তু ক্লিয়ার, বাট এখানে কিছু কিছু পার্থক্য আছে। এটাতে ব্লু শাইনিং করছে, এটাতে আছে শুধুই ব্ল্যাক, এটাতে আছে ক্লিয়ার। তার মানে তিনটা কালার আছে এখানে, যে কেউ চাইলে তিনটা কালারের কাভার নিয়ে সে ব্যবহার করতে পারে, বিজনেসও করতে পারে। এছাড়াও এর পাশে যে কাভারটা এখন দেখাবো সেটা হচ্ছে সোনি ফোনের কাভার, সোনি মোবাইলের কাভার। এখানে পাচ্ছেন পাঁচটা ডিজাইনের উপর ডিপেন্ড করে এই কাভারগুলো করা। এটা হচ্ছে সোনি ফোনের কাভার, সেম কালার সেম কাভারের ডিজাইন, বাট মডেল ভিন্ন। কীরকম সেটা? সেটা হচ্ছে যে আইফোনের কাভার, আইফোনের লোগো পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন ওপেন ক্যামেরা স্পেস। এই ওপেন স্পেস ক্যামেরা থাকার কারণে আপনি যে কোনো ক্যামেরা প্রোটেক্টর এখানে ইউজ করতে পারবেন খুব ইজিলি। এবং এর পাশে পাচ্ছেন সোনি ফোনের কাভার। এই এই প্রোডাক্টগুলো মূলত কিছুটা রেয়ার কালেকশন, যে কারণে মার্কেটে খুঁজতে খুঁজতে আপনারা হয়রান হয়ে যাবেন, কিন্তু যখন আপনি একই মেসেজে পেয়ে যাবেন আপনাদের কাছে কমফোর্ট ফিল হবে। এই পাশে পাচ্ছেন আপনারা আইফোনের কেস।
এগুলো হচ্ছে আইফোনের কেস, লাক্সারিয়াস প্রোডাক্ট। যাদের আইফোনের ফ্যাশনেবল প্রোডাক্ট নিয়ে খুব কাজ করার ইচ্ছা, যারা ব্যবহার করতে চান, যারা ড্রেসের সাথে ম্যাচ করে পড়তে চান, তারা এই ধরনের প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন আইফোনের। আইফোনের এই প্রোডাক্টগুলো লেডিস আইটেম হওয়ার কারণে এখানে প্রায় কয়েকটা সেগমেন্টে আমরা নিয়ে আসছি, স্পেশালি ডিজাইনের উপরে। যেমন এটা দেখা যাচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার, যারা ফোনকে ক্লিয়ারলি শো করতে চান। এই পাশে আছে আপনার প্রজাপতির টাইপ, তো প্রজাপতির যেটা বাটারফ্লাই, এটাও কিন্তু খুব সুন্দর একটা কেস, প্রজাপতির টাইপ, বিভিন্ন কালারের ভিতরে এই কাভারগুলো আছে, এই চাইলে এগুলা নিতে পারেন। আর যাদের খুব পছন্দ সেটা লং লাস্টিং কাভার ইউজ করবেন, তারা এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। এই প্রোডাক্টটা লং লাস্টিংয়ে আপনারা ইউজ করতে পারবেন, কেননা এই প্রোডাক্টের বাম্পারগুলো ব্ল্যাক দেওয়া, এই ব্ল্যাক বাম্পার দেওয়ার কারণে প্রোডাক্টের বাম্পারে কোনো ধরনের কালার টাচ করবে না, তার মানে হচ্ছে কালারলেস। আপনি যতদিন ইউজ করবেন ব্ল্যাক ব্ল্যাকই থাকবে, এটা হলুদও হবে না, নষ্ট হবে না, এবং রাবার দেওয়া গ্রিপ করা, যার জন্য হাত থেকে স্লিপ কাটবে না। ঠিক এই পাশে যদি একটু দেখাই, এই পাশে সেম সেম, এই পাশে একটা আছে, এটাও হচ্ছে ক্লিয়ার একটা কেস, এটাও ক্লিয়ার। আর এই পাশে আছে গ্লাস কাভার, যাদের পছন্দ যে ফোনের পিছনে একদম ধবধবে তপতপে সাদা বা একই কালার থাকবে, তারা এগুলা ইউজ করতে পারেন। কেননা এগুলার পিছনে হচ্ছে গ্লাস প্রোটেক্টর দেওয়া, যার জন্য কোনো টাচ খাবে না, এখানে কোনো কিছু লাগবে না, কোনো কিছু পড়বে না, কালার চেঞ্জ হবে না। গ্লাস প্রোটেকশনের কারণে এই কাভারের পিছনে কোনো ধরনের দাগ পড়বে না এবং কালার চেঞ্জ হবে না। আর একটা বিষয় খুবই লক্ষণীয়, আমাদের একটা খুবই প্রিমিয়াম সিরিজের কেস, এটা প্রিমিয়াম বলছে এজন্য এটার সাইডগুলো একটু গ্রিপ করবে। এটার ভিতরের পাশটা একটু দেখিয়ে দিচ্ছি, এটার বাইরে ক্যামেরা প্রোটেক্টর সহ এবং কালারগুলো অসাম, খুবই সুন্দর। আর এর সামনে আরেকটা কেস আছে আমাদের, যাদের খুব লাইট খাবার পছন্দ, একদম স্লিম লাইট একটা খাবার পছন্দ, তাদের জন্য হচ্ছে এই খাবারটি একদম light, slim, slim body, slim খাবার, স্লিম চয়েস, আপনাদের জন্য এই খাবারটা। আর লাস্ট যে খাবারটা দেখাবো সেটা হচ্ছে ঠিক এই খাবারটা, এটাও আইফোন সিরিজের খাবার। তো আমরা মোটামুটি এখানে দশটা আইটেমের খাবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা আইটেমের কাভার এখানে দেখালাম। কেউ যদি পার্সোনালি ইউজ করতে চান, যে কোনো একটা কাভার তার ফোনের সাথে অ্যালাইন করে ইউজ করতে পারেন। কেউ যদি ব্যবসা করতে চান, তারা এই ধরনের কাভারের আইটেম নিয়ে সোশ্যাল মিডিয়া, অনলাইন অথবা সরাসরি তার শপে ব্যবসা করতে পারেন। তো এই ছিল আজকের শর্ট ভিডিও কাভারের ব্যাপারে। আরও যদি আপনাদের আপডেট কোনো মতামত থাকে, জিজ্ঞাসা থাকে, আমাদের কমেন্ট সেকশনে মতামত করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতে আমাদের আগামীতে ভিডিও মেকিং কিংবা ব্যবসা করার জন্য অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ সবাইকে।